গোলু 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 গোলু, ও অন্যজন, অন্যজন, গোলু অন্যজন, গোলু অন্যজন এসছে আমাদের বাড়িতে, অন্যজন এসছে।
দেখবা?
গোলু গোলু।
আপদ।
আরে আমাদের।
তো দেখো চলে এসেছি পিসির বাড়িতে, এই এলাম খানিক আগে এলাম, পেট পুজোও হয়ে গেল, প্রচণ্ড খিদে পেয়েছিল আর মাথা যন্ত্রণা করছিল, চাটা খেয়ে এখন একটু ঠিকঠাক লাগছে। এইবার চেঞ্জ এখনো করিনি, ওপরে যাই গিয়ে একটু স্নান তো করাই হয়ে গেছে, বাড়ির থেকে স্নান করে এসেছি, এখন তাও একটু গায়ে জল টল দেবো, বাসে এসেছি তো ভালো লাগছে না, তাও আজকে ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, গরমটা আজকে নেই। খবরদার ওকে খুলবি না, ওকে দেখে ভয় লাগছে, আমাকে চেনে না, আমাকে শুধু ঘ্যাক ঘ্যাক করছে। তো ওইদিকে জয়ী ব্যস্ত ভাত করছে কাঠে, ওই দেখো ভাত করছে কাঠে, দেখা যাচ্ছে ওখানে কাঠে ভাত হচ্ছে। আর পিসি এইদিকে রান্না করছে, এই যে এটা রান্নাঘর, আর পিসা এই যে কোথা থেকে যেন এলো, ওই যে সাইকেল চালিয়ে এলো। সবাই এখন কাজে ব্যস্ত, ভাই আছে, ভাই ঘরে আছে, আমিও যাই, আমিও ছাদে চলে যাই, গিয়ে একটু গায়ে জল ঢেলে আসি। যতক্ষণ জলটা না ঢালছি আমি শান্তি পাচ্ছি না। ওহ, আর রাতে তো ঘুম হচ্ছে না কদিন ধরেই, এখন একটু গায়ে জল টল দিয়ে একটু শোবো, ঘুম আসবে না তাও একটু বিশ্রাম নেব। তো তাহলে এখন ওপরে যাই, তারপরে তো তোমরা আছোই আমার সাথে, যখন তখন চলে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। আর আজকে তো কাজ নেই সেরকম, মানে বাড়িতে থাকলেই কাজ, এখানে তো কাজ নেই আমার, এখানে শুধু বিশ্রাম আর বিশ্রাম।